হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী ভক্তবৃন্দে শ্রীচরণতল অনন্ত কোটি দণ্ডবত প্রণাম জানিয়ে শুরু করি আজকের আলোচনা বিষয়। আজকের আমার প্রধান আলোচ্য বিষয় একটি শিবপুরাণ অনুসারে আপনারা আগামী কালকেই যে সোমবার রয়েছে সেখানে আপনারা অবশ্যই শিবের মাথায় জল ঢালবেন বা তার অনেক মাহাত্ম্য কথা শ্রবণ করেছেন। তো আজকের যে প্রধান আলোচ্য বিষয় সেটি হচ্ছে যে শিবের দ্বাদশ যে জ্যোতির্লিঙ্গ রয়েছে সেই জ্যোতির্লিঙ্গগুলির নাম কি এবং সেগুলির পাঠের কি ফল রয়েছে, হ্যাঁ, সেটাই নিয়ে আজকের আলোচনা বিষয়। তো জল ঢালার মাহাত্ম্য প্রচুর রয়েছে। জল ঢালা তো দূরের কথা, শুধুমাত্র দ্বাদশ জ্যোতির্লিঙ্গের নাম শ্রবণে কি মাহাত্ম্য রয়েছে, হ্যাঁ, সেই কাহিনী শুধু গল্প আকারে শুনবো না, শাস্ত্রে যে কি প্রমাণ রয়েছে তা শাস্ত্র অনুসারে আমরা জেনে নেব। সেই জন্য আমাদের প্রথমেই যে শাস্ত্রটি প্রয়োজন শিবকথার জন্য সেটি হচ্ছে এরকম একটি গ্রন্থ, অর্থাৎ শিবপুরাণ। সেই শিবপুরাণের যে আপনারা পাবেন কোটি রুদ্র সংহিতার যে উপাখ্যানটি রয়েছে সেখানে কিছু মুনি ঋষি তিনি সুতদেবকে জিজ্ঞাসা করেছিলেন যে দ্বাদশ যে জ্যোতির্লিঙ্গ রয়েছে সেই দ্বাদশ জ্যোতির্লিঙ্গের কাহিনী কোথায় কিভাবে যেতে হবে বা সমস্ত বর্ণনাগুলো জানতে চেয়েছিলেন এবং তার উপাখ্যানে সুত গোস্বামী হ্যাঁ সুতদেব জিজ্ঞা বলেছিলেন। আর এটি রয়েছে শিবপুরাণে, আমি প্রথমে বললাম কোটি রুদ্র সংহিতার এখানে একটি শ্লোকের বর্ণনা করা রয়েছে প্রথমে, তারপর আমরা সম্পূর্ণ বিষয়টিকে যাব। শ্লোক রয়েছে সৌরাষ্ট্রে সোমনাথম চ শ্রীশৈলস মল্লিকার্জুন উজ্জয়িনিয়াম মহাকালমোক্ষায়ে পরমেশ্বরম কেদারম হিমবৎ পৃষ্ঠে ডাকিন্যাম ভীমশঙ্করম বারাণস্যাম চ বিশ্বেশ্বং ত্র্যম্বক গৌতমী তটে বৈদ্যনাথম চিতাভূমৌ নাগেশ্বম দারুকাবনে সেতুবন্ধনে চ রামেশ্বরম ঘুষ্মেশম তু শিবালয়ে। দ্বাদশ শৈতানি নামানি প্রাতরুত্থায় ইয় পাঠেত সর্বপাপৈ পাপৈর্বিমুক্তৈ সর্বসিদ্ধিম ফলম লভ্যতে।
এর মধ্যেই এই যে চার লাইন শ্লোক রয়েছে, এর মধ্যেই সমগ্র কাহিনী বলে দেওয়া হলো। এবার আমরা বিশ্লেষণের মধ্যে দিয়ে যাই। অর্থাৎ যে সুত মুনিশ্রেষ্ঠ শৌনকাদি বললেন যে ভূতলে যেসব মুখ্য জ্যোতির্লিঙ্গ রয়েছে আমি আজ তাদের বর্ণন করছি। অর্থাৎ প্রথমে আমরা নামগুলো শুনে নিই, হ্যাঁ, তারপরে মাহাত্ম্যটাও পাশে রয়েছে শুনে নিই। তাদের নাম বললেন যে প্রথম হচ্ছে সৌরাষ্ট্রের সোমনাথ, শ্রীশৈলে মল্লিকার্জুন, উজ্জয়িনীতে মহাকাল, ওঙ্কার তীর্থে পরমেশ্বর, হিমালয় শিখরে কেদারনাথ, ডাকিনীতে ভীমশঙ্কর, বারাণসীতে বিশ্বনাথ, গোদাবরী তীরে ত্রাম্বক, চিতাভূমিতে বৈদ্যনাথ, আর দারুকাবনে নগেশ নাগেশ, সেতুবন্ধনে রামেশ্বর এবং শিবালয়ের ঘুষ্মেশ্বরকে স্মরণ করেন। এবং এদেরকে মাহাত্ম্য তার করেই বলেছেন যে যিনি প্রত্যহ প্রাতকালে উঠে এই দ্বাদশ নাম পাঠ করেন তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়, সর্বসিদ্ধি ফল লাভ হয়। মুনীশ্বরগণ মুনীশ্বরগণ যে যে মনোরথ লাভের আকাঙ্ক্ষায় শ্রেষ্ঠ ব্যক্তিগণ এই দ্বাদশ পাঠ করেন, নাম পাঠ করেন, তারা ইহলোক পরলোক এবং ইহলোক পরলোকে সেই মনোরথ অবশ্যই প্রাপ্ত হবে। অর্থাৎ যা ইচ্ছা করে তিনি ডাকবেন সেই কাম্য বস্তু তার কাছে উপস্থিত হবে। শুদ্ধ অন্তঃকরণযুক্ত যে পুরুষ নিষ্কামভাবে এই নাম পাঠ করবে তাদের কখনো মাতৃগর্ভে আর বাস করতে হবে না। অর্থাৎ আমরা জানি যে চুরাশি লক্ষ যদি ভ্রমণ আমাদের করতে হয়েছে তারপরে মানব জীবন, হুম তাহলে এই সমস্ত জিনিস যদি গ্রহণ করা যায় তাহলে আমাদের আর পুনর্জন্ম অর্থাৎ আমাদের জন্মচক্রাকার আর আসতে হবে না। এদের পূজা করলেই ইহলোকের সমস্ত বর্ণের লোকদের দুঃখাদির নাশ হয় এবং পরলোকে তার অবশ্যই মোক্ষ লাভ করেন। এই দ্বাদশ জ্যোতির্লিঙ্গের নৈবেদ্য যত্নপূর্বক খাওয়া উচিত, তাহলে সেই পুরুষকে সমস্ত পাপ তখনই দগ্ধ হয়ে হ্যাঁ ভস্মাসাৎ হয়ে যায়। অর্থাৎ প্রসাদ সেবার কথা বলা রয়েছে। এটাও বলা রয়েছে আমাদের রুদ্র শিবপুরাণের কোটিরুদ্র সংহিতাতে বর্ণনা রয়েছে, সেখানে লেখা রয়েছে গ্রাহ মেষাম চ নৈবেদ্যম ভোজনীয়ম প্রজাতঃ তৎকর্তুম সর্বপাপানি ভস্ম ভস্ম সদ্যান্তি বৈ সনা। অর্থাৎ প্রসাদ গ্রহণ করলেই সমস্ত পাপ থেকে সে মুক্তি হবে। তো আজকের আমি দ্বাদশ জ্যোতির্লিঙ্গ এবং তাদের নাম পাঠের কি কাহিনী রয়েছে তা শ্রবণ করানোর চেষ্টা করলাম। শুধুমাত্র নিজের কথা দিয়ে নয়, অবশ্যই তা এই গ্রন্থ অনুসারে, শিবপুরাণ শাস্ত্র অনুসারে। বোম ভোলা, আপনাদের সকলেই মঙ্গল করুক। আপনাদের পরম বৈষ্ণব শিবা দেবাদিদেব, হ্যাঁ, মহাদেব কৃপা করুন, আপনাদের বৈষ্ণব প্রেম ভক্তি উন্নতি হোক, কৃষ্ণ প্রেমময় জীবন হয়ে উঠুক।